দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর পতাকা বৈঠকে কোনো সুরাহা না হওয়ায় ৫ দিন ধরে বন্ধ রয়েছে দিনাজপুরের হিলি সীমান্তের রেললাইন ব্রিজের সংস্কার কাজ। বিকেলে সীমান্তে কোম্পানি কমান্ডার পর্যায়ে বৈঠক হলেও কোনো সিদ্ধান্ত ছাড়াই তা শেষ হয়। এ সময় বিএসএফ কর্তৃপক্ষ বিজিবিকে জানায়, বিষয়টি নিয়ে উচ্চ পর্যায়ে কথা বলে সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে ১০ই ফেব্রুয়ারি সীমান্তের পাশে রেললাইনের একটি ব্রিজের নিচের অংশে পাথর সরে যাওয়ায় তার সংস্কারের উদ্যোগ নেয় রেল কর্তৃপক্ষ। তবে কাজ শুরুর কয়েক ঘন্টার মাথায় বিএসএফ সদস্যরা তাতে বাধা দেয়। পরে বিষয়টি নিয়ে ১৩ ফেব্রুয়ারি বিজিবি বিএসএফ এর মধ্যে আলোচনার মাধ্যমে আজ কাজ শুরুর উদ্যোগ নেয় রেল কর্তৃপক্ষ। কিন্তু সকালে কাজ শুরু করলে আবারও তাতে বাধা দেয় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী।
কাজ বন্ধ রয়েছে, ঠিক আছে। এখন বিএসএফ এর সাথে নাকি কোনো কথা হয়েছে নাকি এরকম বিষয়। তারপর দুই একদিন আগে দেখলাম ওইখানে গেটে মিটিং বসছিল, তারপর তো আর মানে তারপর থেকে কাজ আর চালু হয় নাই।
এটা বিএসএফ কর্তৃক বাধা দেওয়া প্রদান করার কারণে কাজটি হচ্ছে না। আমাদের দেশে আমরা কাজ করব, বারংবার দেখি যে বর্ডার এলাকায় আমরা বসবাস করি, আসার পরে দেখা যায় যে বিএসএফ যে কোনো কিছুতেই বাধা প্রদান করে, এটা ঠিক না।